নিবেদিতা, মিসেস ম্যাকলাউড এবং মিসেস ভলবল ভারতবর্ষে এলে স্বামীজি তাঁদের নিয়ে বাগবাজারে শ্রীমায়ের কাছে গিয়েছিলেন। তখনকার রক্ষণশীল সমাজ এই শ্লেচ্ছ বিদেশিনীদের কিভাবে গ্রহণ করবে সে বিষয়ে স্বামীজির সন্দেহ ছিল। তার মনে ভয়ও ছিল শ্রীমা তাদের কিভাবে গ্রহণ করবেন। কিন্তু স্বামীজি সবিস্ময়ে ও গভীর আনন্দের সঙ্গে দেখলেন শ্রীমা তাঁর ওই বিদেশি সন্তানদের পরম আদরে ও স্নেহে নিজের কাছে টেনে নিয়েছিলেন। স্বামীজি এ সম্পর্কে স্বামী রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, শ্রীমা এখানে আছেন। ইউরোপিয়ান ও আমেরিকান মহিলারা সেদিন তাহাকে দেখিতে গিয়েছিলেন। ভাবিতে পারো, মা তাহাদের সহিত একসঙ্গে খাইয়াছিলেন। ইহা কি অদ্ভুত ব্যাপার নয়? শ্রীমা এদের গ্রহণ করেছেন, অর্থাৎ স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষ তাঁদের গ্রহণ করেছেন। এই উদারতা ওই যুগে একজন অশিক্ষিতা রক্ষণশীল হিন্দু বিধবার পক্ষে অকল্পনীয়। কিন্তু শ্রীমা সে যে অতুলনীয়া, তার তুলনা তিনি নিজেই। সেই অতুলনীয়াকে জগৎকে চেনালেন তার অতুলনীয় সন্তান। শেষ দিকে একদিন মাকে প্রণাম করে স্বামীজি বলেছিলেন, মা, এইটুকু জানি তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে। কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা জগতে ওই একটি, আর দ্বিতীয় নেই।